বিশ্লেষণ করলেন একা নাই একা নাই কি নাও চলে তাই সখী বললেন বেশ তাহলে আমরা দু আনা দেব গোবিন্দ বললেন না सारा नदी बहे এই চতুর্বর্গ আমাদের অন্তরে বর্তমান গোবিন্দ বললেন সেই চতুর্বর্গ থাকলে তাতে ফল ধরে না অর্থাৎ সাধন হয় না অর্থাৎ গোবিন্দ সাধনা হয় না 说不。 গোবিন্দ আমার খন্ড নেবেন কেমন করে আমি খন্ড কথার জন্যই তিনি এই লীলা রচনা করেছিলেন তিনি তার আপা মোর ভক্তগণের উদ্দেশ্যে বললেন তোমাদের ষোলো দশ ইন্দ্রিয় আর একত্রিত করে ষোলো আনা করে নিজেদের সম্পূর্ণরূপে উজাড় করলে তবেই তো গোবিন্দ আমাদের ভবু তরুণী পার করে তোমাদের ষোলো বানা দাও করি এবং গোবিন্দ চরণে দুবাহ তুলে নিজেকে সমর্পণ করে বলি